আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, গতকালকে আমি একটা ভিডিও করেছি যে আগামী 19 তারিখ থেকে, আজকে মে মাসের 17 তারিখ, 19শে মে থেকে অবৈধদের দেশে যাওয়ার জন্য আবারও সুযোগ করে দিয়েছে মালয়েশিয়ান সরকার। অনলি 500 রিঙ্গিত জরিমানা দিয়ে আপনারা দেশে যেতে পারবেন। তা এই পর্যন্ত 100-র উপরে আমাকে ফোন দিয়েছেন যে ভাই আমার ভিসা রানিং আছে, আমি কি ভিসা ক্যান্সেল করে যেতে পারবো কি না? ভাই আমি আগে একবার 2024 সালে দেশে চলে গিয়েছিলাম, আবার আমি ইন্দোনেশিয়া হয়ে মালয়েশিয়াতে ঢুকছি, এখন যদি আমি আবার দেশে যেতে চাই তাহলে যেতে পারবো কিনা? হাজারো রকম প্রশ্ন যে আমি যেতে পারবো কিনা, আমার এই সমস্যা, আমি দেশে যেতে পারবো কিনা, আমার ভিসা ক্যান্সেল করে দেশে যেতে পারবো কিনা। তা আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে কারা কারা এই রিপাট্রেসি মাইগ্রান্ট 2.0-র আন্ডারে দেশে যেতে পারবেন আর কারা দেশে যেতে পারবেন না। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আজকের এই ভিডিওতে সম্পূর্ণ কিছু আলোচনা করার চেষ্টা করব। প্রথম চান্সে আলোচনা করব যাদের ভিসা রানিং আছে, আপনি আপনার কোম্পানির কাছে আপনার ভিসা পাসপোর্ট আছে, আপনার ভালো লাগতেছে না, আপনি চাইতেছেন আপনি দেশে চলে যাবেন, আপনার ভিসা মেয়াদ শেষ না হওয়া পর্যন্ত আপনি দেশে যেতে পারবেন না। আপনার যদি ভিসা রানিং থাকে আপনি এই সুযোগে দেশে যাওয়ার কোনো সুযোগ আপনার জন্য নাই। দ্বিতীয় নাম্বারে যারা 2024-এ অথবা 2022 সালে এরকম সুযোগ যে দিয়েছিল রিপাট্রেসি মাইগ্রান্ট, এই আন্ডারে যারা একবার দেশে চলে গিয়েছেন, আবার আপনি ইন্দোনেশিয়া অথবা থাইল্যান্ড হয়ে কিংবা মালয়েশিয়ার এয়ারপোর্ট দিয়েই আপনি কন্ট্যাক্টে ঢুকছেন, আপনি চাইতেছেন এখন আবার আপনি দেশে চলে যাবেন, এই 500 রিঙ্গিত জরিমানা দিয়ে আপনি দেশে চলে যাবেন, আপনাদের জন্য এই সুযোগটি হবে না, কারণ আপনি ব্ল্যাক লিস্টে আছেন। যাদের ব্ল্যাক লিস্টে আছে তারা দেশে যেতে পারবে না। তৃতীয় নাম্বার, আপনি কোম্পানির নামে কলিংয়ে আসছেন, আসার পরে আপনার ভিসা পাসপোর্ট আপনি ফেলে দিয়ে আপনি লাড়ি দিয়েছেন, মানে আপনি অবৈধ হয়ে গেছেন, আপনি কোম্পানির কাছ থেকে সরে চলে আসছেন, কোম্পানি আপনার নামে রিপোর্ট করে রাখছে। আপনি যখন কোম্পানি থেকে বের হয়ে গেছেন, কোম্পানি আপনার নামে রিপোর্ট করে রাখছে, আপনিও দেশে যেতে পারবেন না। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর আরও একটি লোক আছে, আরও এক ধরনের লোক আছে, তারা খুব সংখ্যায় কম, যারা মালয়েশিয়াতে বিয়ে করছেন, আপনার বিয়ের যে একটা ভিসা পায়, সেই ভিসাটা আপনার ছিল, এখন সেই ভিসাটার মেয়াদ শেষ হয়ে গেছে, আপনি চাইতেছেন আপনি দেশে চলে যাবেন, আপনার জন্য এটা না, আপনার ভিসা আবার রিনিউ করতে হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন।
তাই এবার আপনারা বুঝতে পারছেন যে আপনারা কারা কারা দেশে যেতে পারবেন আর কে যেতে পারবেন না। আশা করি ক্লিয়ার হয়েছেন। শুধুমাত্র যারা যেমন 8 নম্বর ভিসা লাগে নাই কিংবা 13 নম্বর চপ তারা পায় নাই, এই ধরনের যারা আছে, কিংবা মালয়েশিয়াতে ট্যুরিস্টে আসছিল এখন আবার চলে যাবে, আগে তার কোনো ব্ল্যাক লিস্ট নাই, কোনো কিছু নাই, এই ধরনের লোক যারা আছে তারাই শুধুমাত্র দেশে যেতে পারবেন। এবার আসি জরিমানা। অনেকের প্রশ্ন যে জামিল ভাই, আমরা তো নিউজে দেখতেছি 300 রিঙ্গিত থেকে শুরু করে 500 রিঙ্গিত পর্যন্ত জরিমানা দিয়ে দেশে যেতে হবে। তা কাদের জন্য 300 রিঙ্গিত জরিমানা, কাদের জন্য 500 রিঙ্গিত জরিমানা, এটা একটু জানাবেন। জরিমানা আপনি 1 বছর থাকেন আর 2 বছর অবৈধ থাকেন আর 10 বছর অবৈধ থাকেন, যেহেতু এখন এটা অবৈধদের দেশে যাওয়ার জন্য সাধারণ ক্ষমা ঘোষণা করছে, সাধারণ ক্ষমার ঘোষণায় সবার জন্য জরিমানা সমান। আপনি যদি 5 বছর অবৈধ থাকেন আপনার 500 রিঙ্গিত জরিমানা, আর স্পেশাল পাসের জন্য 20 রিঙ্গিত। 2024 সালে যে সুযোগটা দিয়েছিল সেই সুযোগে কোনো স্পেশাল পাসের টাকা লাগে না, শুধুমাত্র 500 রিঙ্গিত জরিমানা দিয়ে আপনারা দেশে যেতে পারছেন। কিন্তু এখন স্পেশাল পাসের জন্য বাড়তি আর 20 রিঙ্গিত দিতে হবে, এইবার যে নিয়ম সেই নিয়ম অনুযায়ী। তা টোটাল আপনার 520 রিঙ্গিত লাগবে। এবার আসি যাদের বয়স 18 বছরের নিচে। ভিডিওটা একটু খেয়াল করে শুনবেন, তাহলে আপনার আর কারোকে প্রশ্নও করা লাগবে না, আমাকেও আপনার ফোন করে ডিস্টার্ব করা লাগবে না। যাদের বয়স 18 বছরের নিচে, হয়তোবা এমন আছে যে আমাদের প্রবাসী ভাইয়েরা তার ওয়াইফ আনছে, সাথে বাচ্চা সহ আনছে, কিন্তু যখন ট্যুরিস্টে আনার পরে মেয়াদ টাইম শেষ হয়ে যাওয়ার পরেও উনি দেশে পাঠায় নাই, এখন আপনি দেশে পাঠাইতে চান আপনার ওয়াইফকে এবং আপনার বাচ্চাকে, তাহলে আপনার বাচ্চার জন্য অনলি 20 রিঙ্গিত, শুধু এসপির 20 রিঙ্গিত জরিমানা দিতে হবে, স্পেশাল পাসের জন্য যে 20 রিঙ্গিত ওইটা, আর আপনার ওয়াইফের 500 রিঙ্গিত জরিমানা দিতে হবে। এক কথায় 18 বছরের বয়সের উপরে যাদের বয়স তাদের জন্য 500 রিঙ্গিত জরিমানা, স্পেশাল পাসের জন্য 20 রিঙ্গিত। 18 বছরের নিচে যাদের বয়স তাদের জন্য শুধুমাত্র স্পেশাল পাসের 20 রিঙ্গিত দিলেই আর বিমান টিকিট নিয়ে গেলে আপনি দেশে চলে যেতে পারবেন। আপনাদের কোনো 500 রিঙ্গিত জরিমানা দেওয়া লাগবে না বাচ্চাদের জন্য। আশা করি এটাও আপনারা ক্লিয়ার হয়েছেন। আর যাদের 300 রিঙ্গিত 400 রিঙ্গিত ওই সমস্ত আপনাদের জন্য না, আমাদের জন্য না, সেগুলা কিছু কিছু ক্যাটাগরি আছে, বিজনেস ভিসা, বিভিন্ন রকম ক্যাটাগরি আছে, সেটা খুব কম, সেই ধরনের লোক নাই বললেই চলে।
তা আশা করি আপনারা বুঝতে পারছেন, আপনাদের 500 রিঙ্গিত জরিমানা লাগবে, 20 রিঙ্গিত স্পেশাল পাসের, সর্বমোট 520 রিঙ্গিত। হ্যাঁ, এবার আসি প্রশ্ন, জামিল ভাই আমরা যখন ইমিগ্রেশনে যাব অ্যাপার্টমেন্ট নেওয়া লাগবে কিনা? এখনও পর্যন্ত অ্যাপার্টমেন্টের কোনো ঘোষণা দেয়নি। আপনারা অ্যাপার্টমেন্ট ছাড়াই শুধু বিমান টিকিট আর জরিমানার টাকাটা, বিশেষ করে এই জিনিসটা হচ্ছে আপনাদের গুরুত্বপূর্ণ দিক, সেটা হচ্ছে জরিমানার টাকাটা আপনারা হ্যান্ড ক্যাশ নিয়ে গেলে কিন্তু আপনাদের কাছ থেকে ইমিগ্রেশন হ্যান্ড ক্যাশ টাকা গ্রহণ করে না। যেই কোনো একটা ব্যাংক কার্ডের মাধ্যমে আপনাদের এই জরিমানার টাকা পরিশোধ করতে হবে। আপনার ব্যাংক কার্ড নাই, আপনার একজন বন্ধু বান্ধব যার কাছ থেকেই হোক যে কোনো একজনের ব্যাংক কার্ডে আপনি 520 রিঙ্গিত টাকা ঢুকাবেন। সেই ব্যাংক কার্ডটা নিয়ে আপনি ফিঙ্গার দিতে যাবেন, ফিঙ্গার দিয়ে ওখানে ব্যাংক কার্ডের মাধ্যমে আপনার 520 রিঙ্গিত জরিমানার টাকা পরিশোধ করে আবার যার ব্যাংক কার্ড তাকে দিয়ে তারপর আপনি দেশে চলে যেতে পারবেন। ব্যাংক কার্ড ছাড়া আপনি যদি ক্যাশ টাকা নিয়ে যান তাহলে আপনাকে আবার ব্যাক চলে আসতে হবে, আপনি ফিঙ্গার দিয়ে আসতে পারবেন না। মালয়েশিয়া ইমিগ্রেশন কখনো জরিমানার টাকা আপনাকে ব্যাংক কার্ড ছাড়া হ্যান্ড ক্যাশের মাধ্যমে তারা গ্রহণ করে না। এইটুক জিনিস আপনাদের মাথায় রাখতে হবে। এখন আপনারা যদি বলেন যে আমাদের ব্যাংক কার্ড নাই, যার ব্যাংক কার্ড আছে তার ব্যাংক কার্ডের ভিতরে আপনাকে টাকা ঢুকায় সেই ব্যাংক কার্ডটা নিয়ে যেতে হবে। এক্ষেত্রে আপনারা যদি চান আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন, আমরা আপনাদের ওই হেল্পটুক করব, তবে শর্ত সাপেক্ষে। কারণ আপনার কাছে আমি একটা ব্যাংক কার্ড দিয়ে দিব, সেই ব্যাংক কার্ডটা তো আমার আবার রিটার্ন আমার কাছে আসা লাগবে, সেটুক গ্যারান্টি আমার থাকতে হবে, সেই লোকটা সেরকম ধরনের লোক হইতে হবে, তাহলে আমরা আমাদের ব্যাংক কার্ড দিয়ে আপনাদেরকে হেল্প করতে পারবো। যদি আপনি আমার কাছ থেকে টিকিট নিয়ে থাকেন তাহলে আমরা এই হেল্পটুক করতে পারবো। আশা করি আপনারা বুঝতে পারছেন কারা দেশে যেতে পারবেন এবং কাদের জন্য জরিমানা কত টাকা, সম্পূর্ণ কিছু আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। এবার এটা থাকবে কতদিন? মে মাসের 19 তারিখ থেকে, 19শে মে থেকে শুরু করবে 2025 সাল, শেষ হবে 30শে এপ্রিল 2026 সাল পর্যন্ত। মানে ফুল এক বছর আপনাদের অবৈধদের দেশে যাওয়ার সুযোগটা থাকবে। এবার আমাদের বাংলাদেশি ভাইদের একটাই সমস্যা, যে যখন অবৈধদের দেশে যাওয়ার সুযোগটা দিয়েছে আমি সবাই লাস্টে যাব, আরও 2 মাস 4 মাস কাজ করি, যেহেতু সুযোগটা আছে 4 মাস পরে আমি যাই, কিন্তু এর ভিতরে কিন্তু ইমিগ্রেশন অপারেসি বন্ধ করবে না, তারা বলে দিয়েছে তারা কিন্তু অপারেসি বন্ধ রাখবে না। এই অপারেসির ভিতরে যদি আপনি ধরা পড়েন তাহলে আপনি নিজেই বুঝতে পারতেছেন যে তারা সুযোগ দেওয়ার পরেও যদি আপনারা আরও কিছুদিন অবৈধ থাকেন, সেই অবস্থা যদি ধরা খান তাহলে আপনার পরিণতি কি হবে আপনি নিজেই ভালো করে বুঝতে পারতেছেন। তা এগুলো আমরা আপনাদেরকে এর থেকে বেশি কিছু বলে আমরা বলতে পারি না, সোশ্যাল মিডিয়াতে এর থেকে বেশি করে কিছু বলা যায় না। আশা করি আপনারা বুঝতে পারছেন।
তা দর্শক, আজকে ভিডিওটি এই পর্যন্তই। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর দয়া করে ভিডিওটি সম্পূর্ণ দেখে তারপরে আমাদের আইডিতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। অযথা কোনো প্রয়োজন ছাড়া দয়া করে কেউ আমাদেরকে ডিস্টার্ব করবেন না। আশা করি আপনারা বুঝতে পারছেন। তাই ভিডিওটি একটু বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে আমার সকল প্রবাসী ভাইরা জানতে পারে কে দেশে যেতে পারবে, কে পারবে না, সম্পূর্ণ কিছু যাতে তারা বুঝতে পারে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।